প্রকাশিত হলো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার ফলাফল। এখানে list of roll number, roll নাম্বারের তালিকা দেওয়া রয়েছে, কারা কারা ইন্টারভিউয়ে ডাক পাচ্ছে, লিখিত পরীক্ষায় সফল হওয়ার পর কারা কারা ইন্টারভিউয়ে ডাক পাচ্ছে, এখানে সেই রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ পরীক্ষার ফলাফল কোন জেলার জন্য প্রকাশিত হয়েছে এবং কিভাবে রেজাল্ট দেখবে পুরোটাই এই ভিডিওতে তুলে ধরছি। আর সাথে দেখবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখতে পাচ্ছ, Office of the Child Development Project Officer, Sitalkuchi ICDS project, publication of result of written examination for the post of anganwadi worker and anganwadi helper। এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদের যে লিখিত পরীক্ষা 7 সেপ্টেম্বর 2024 এবং 8 সেপ্টেম্বর 2024 হয়েছিল, তার বেসিসে রিটেন এক্সামের যে ফলাফল, সেই ফলাফল প্রকাশিত হয়েছে এবং তার যে রোল নম্বরের যে তালিকা, যারা যারা ভাইভা ভয়েস অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে তার রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে। এখানে কি বলা হয়েছে? Candidate with the following roll number have qualified for appearing in the viva voce test for the post of Anganwadi helper and anganwadi worker। অবশ্যই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদের এটা হচ্ছে কোচবিহার জেলার জন্য, কোচবিহার জেলার শীতলকুচি পোস্ট অফিস শীতলকুচির যে icds ওয়ার্কার এবং হেল্পার পদের সেই রেজাল্ট প্রকাশিত হয়েছে। এছাড়া কোথায় কোথায় রেজাল্ট প্রকাশিত হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের সাতটি icds প্রজেক্টে এই রেজাল্ট প্রকাশিত হয়েছে। কোথায় কোথায়? এই যে এখানে দেখো, Dinhata 2, Dinhata 2 main, Dinhata 2 additional, Mathabhanga 1 main, Mathabhanga 1 additional, Mathabhanga 2 main, Mathabhanga 2 additional, Sitalkuchi. এই যে এই সাতটি icds প্রজেক্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে কোচবিহার জেলার এই সাতটি icds প্রজেক্টে পরীক্ষা হয়েছিল 7 সেপ্টেম্বর 2024 এবং 8 সেপ্টেম্বর 2024, তার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই সমস্ত ক্যান্ডিডেটদের ইন্টারভিউ কবে হবে সেটাও তোমাদেরকে জানাচ্ছি। দেখো, আমি দিনহাটা 2 মেনের যে লিস্ট, সেই লিস্ট থেকে আমি দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এটা দিনহাটা 2 মেন icds প্রজেক্টের যে publication of result of written examination for the post of anganwadi helper। এটা অঙ্গনওয়াড়ি হেল্পার পদের রোল নম্বর, যারা ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছ তাদের রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে, অর্থাৎ যারা রিটেন এক্সামে পাস করেছো তাদের রোল নম্বরের তালিকা এখানে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা অ্যাডমিট দেখে তোমাদের যে রোল নম্বর সেটা মিলিয়ে নেবে, যে তোমরা দেখে নেবে তোমরা পাস করেছো কিনা। তোমরা যারা পাস করেছো বা করনি অবশ্যই কমেন্টে জানাবে, পাস করলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ হবে, এখানে দেখো কি লেখা রয়েছে, the date and important instruction for the viva voce test will be announced in due course on the website www.coochbeharwb.in। এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে ইন্টারভিউ কবে হবে। এটা হলো দিনহাটা 2 এর জন্য, দিনহাটা 2 মেন icds প্রজেক্টের জন্য।
এরপর দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ Dinhata 2, Dinhata 2 additional, Mathabhanga 1 main, Mathabhanga 1 additional, Mathabhanga 2 main, Mathabhanga 2 additional, Sitalkuchi. প্রত্যেকটার যে পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে দেখে নেবে যে তোমাদের রোল নম্বর মিলছে কিনা বা তোমরা ইন্টারভিউয়ের ডাক পেয়েছো কিনা। তার জন্য তোমরা কী করবে? তার জন্য তোমরা সরাসরি চলে যাবে coochbeharwb.in। এই যে এই ওয়েবসাইটটা দেখছো coochbeharwb.in, এই ওয়েবসাইটে গিয়ে গেলেই তোমরা কিন্তু এই জায়গাটা ওপেন হয়ে যাবে তোমাদের কাছে। যদিও আমি ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কটা আমি দিয়ে রাখছি, তোমরা সরাসরি সেই লিঙ্ক থেকেও কিন্তু দেখে নিতে পারবে। যদি আর কোনো তথ্য জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.